তাবলিগ জামাতে শুনি তেইশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ লোক হয়েছে। কোন জায়গায় জানো? ওই যে টঙ্গীর বিশ্ব ইজতেমা বলে। আমি তাহলে শোন, সারা বাংলার জমিনে পীরেরা যদি বলে আমরা একটা সম্মেলন করব, মুরিদানরা রে আড়াই হাত লাঠি হাতে করে বের হ অমুক ময়দানে, বিশ্ব ইজতেমার জায়গা টঙ্গীতে ওই কয়টা খারিজির দল সম্মেলন করলো উসমানী উদ্যানে। আমি সত্যি যদি না বলি, সভাপতির সামনে কান্ডা ধরে নামাইয়ে দেন যে বাতিল ওয়াজ আমি শুনবো না। আমাদের দেশের যত পীর যদি বলে সকল মুরিদানরা বের হয়ে অমুক মাঠে চলো, বাংলার জমিনে এত বড় মাঠ এখনো পয়দা হয় না। এমন সময় তিনি পর্দা করলেন, সাইকেল, গরুর গাড়ি, মোটর সাইকেল, হেলিকপ্টার, ফ্লাইট কিছু হয় নাই, মোটর সাইকেল, সাইকেল, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি কিছুই হয় নাই। ওই টাইমে বাবাজি আমার খাজা গরিব নওয়াজের জানাজা শরীফে ষোলো লক্ষ লোক জমায়েত ছিল। কত লাখ? আমাদের দেশে খাজা বাবার বিরুদ্ধে আজীবন বলে মরে গেল, গৌসে পাকের বিরুদ্ধে বলে আজীবন মরে গেল, তার আবার ছবি তুলে দেখায় যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জানাজা। পাগল রে, জানাজা কাকে বলে দেখ কত লক্ষ। এই যে আল্লামা টাল্লামা তো বহুতই শুনি, যারা খাজা বাবাকে অপমানজনক কথা বলেছে তাদের কি ষোলো লক্ষ তো দূরের কথা, এক লক্ষ কি হয়েছে? ফেসবুকে দেখাই কোথাকার সিনসিনারি নিয়ে এসে ঢুকাই দিয়েছে যে কয়েকদিন আগে ওই ওদের দল একটা সম্মেলন করেছে উসমানী উদ্যানে। আমাকে এক লোক বলছে, হুজুর কি বলবো, লোককে লোকারণ্য। তা আমি শোনো, কত লাখ লোক হবে? তো বলছে তা দশ লাখ হবে। আমি দশ লাখের ভিতরে সাড়ে সাত লাখ মাদ্রাসার ছাত্র, তা কমই বলেছি, ওস্তাদ অত হবে না। তাবলিগ জামাতে শুনি তেইশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ লোক হয়েছে। কোন জায়গায় জানো? ওই যে টঙ্গীর বিশ্ব ইজতেমা বলে। আমি তাহলে শোন, সারা বাংলার জমিনে পীরেরা যদি বলে আমরা একটা সম্মেলন করব, মুরিদানরা রে আড়াই হাত লাঠি হাতে করে বের হ অমুক ময়দানে, বিশ্ব ইজতেমার জায়গা টঙ্গীতে ওই কয়টা খারিজির দল সম্মেলন করলো উসমানী উদ্যানে। আমি সত্যি যদি না বলি, সভাপতির সামনে কান্ডা ধরে নামাইয়ে দেন যে বাতিল ওয়াজ আমি শুনবো না। আমাদের দেশের যত পীর যদি বলে সকল মুরিদানরা বের হয়ে অমুক মাঠে চলো, বাংলার জমিনে এত বড় মাঠ এখনো পয়দা হয় না।
এত বড় মাঠ এখনো পয়দা হয় নাই। বাবা ভান্ডারীর দরবারে বাইশে চৈত্র হজরত কেবলা দশই মাঘ ওরসে যা লোক হয়। আজকে দেখি পাগলের দল সব শাহী ময়দানে শুয়ে আছে। তা আমি বলছি যে বিভিন্ন জায়গায় মাজার ভাঙতেছে, তা আমাদের এখানে আসে না কেন? এক পাগল লাভ দিয়ে বলছে, এসে দেখে যে নেই, আমরা ওই জন্য শহীদ হওয়ার জন্য ঘুমাই আছি। পাগলরা কি কয়, শহীদ হওয়ার জন্য ঘুমাই আছি, যাইয়ে দেখো। মৌলবী মৌলানা কত উলা টাইটেল পাস রে, উলা টাইটেল পাস, বাতে নিধন নিতে হলো তার চরণের দাস। বাবার রূপের সীমা নাই, রূপের সীমা নাই, ভান্ডারির গুণের সীমা নাই। কত জনে চাইয়া পাইল দুই কুলের বাদশাই, বাবার রূপের সীমা নাই। যা বাপের বেটা ওই জায়গায় যা, তোর বউকে বলে যাস, স্বামী ধৈর্য আমি আর ফিরতে পারবো না, মাইজ ভান্ডার থেকে বিধবা হয়ে যাবা। তোমার মাকে বলো, মা তুমি দোয়া করো, আজ থেকে সন্তান হারা হয়ে যাবা। শুধু ওখানে না, এই যে পীর কেবলার দরবার একটু আইসে তো ওদিক যাবা না, যাবা কই ওই গ্রামের ভিতরে নদীর কিনারে গনিশার মাজার। এই গনিশার মাজারে আঘাত করতে যাইও তো ভীমরুলের কামড়ে মরিস। যাই হোক, আমাকে যে কথা বলা হয়েছে, কত লক্ষ লোক জামায়াত হয়েছে, জোরে কম মনে আছে তো? এই যে এত বক্তা নিয়ে এসে ওয়াজ করেন, চার দোকানে গেলে ওই যে কি শুনেছেন তখন বলেন কি, বক্তাটা ভালো, গলাটা ভালো, কিন্তু কিছুই মনে নাই। এরকম হয় না? একটু ব্রেনের ভিতরে রাখেন। ষোলো লক্ষ লোক জমায়েত হয়েছে। ডাক দিয়ে বলে, মুখের কাফন মোবারকটা সরাও, খাজা গরিব নওয়াজের চেহারা মোবারকটা একটু শেষবারের মতন দেখতে চাই। সুবহানাল্লাহ, শেষবারের মতন দেখতে চাই। মুখের কাফনটা সরাইয়া দেখে, জাহেরা থাকাকালীন আমার খাজা গরিব নওয়াজের চেহারার উপরে যে নূর ছিল, পর্দা করার পরে কোটি কোটি গুণ নূর ওই লাশ মুবারকের উপরে চেপে ধরেছে। ওরে জালিয়াতের বাচ্চারা রে, এসব ইতিহাস আমি আজমির শরীফ দিল্লি এইবার এমন একটা দরবারে গেলাম, হাজী ওয়ারেস পাক রহমতুল্লাহ আলাইহি দেওয়া শরীফ, বোম্বে সমুদ্রের ভিতরে একটা মাজার আছে হাজী আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, আমি তিনবার জিয়ারতে গেছি। যে সমুদ্রের পানি এসে সারা বাংলাদেশে প্লাবন ঘটায় দেয়, কিন্তু ওই আল্লাহর অলির দরবারে কোনোদিন এক বালতি সমুদ্রের পানি উঠতে পারে না।
ফকিন্দের বাচ্চারা বেতন পাস তিন হাজার বা চার হাজার, পাসপোর্টের টাকাই তো লাগবে দশ হাজার। তুই এসে খাজা বাবার নামে মেম্বারের উপরে জুম্মার দিনে একেবারে সে বাপ কি, হ্যাঁ, আবার নাম দিয়েছে কি ইবনে আব্বাস। ওই একটা বান্টু আছে না, মাদানি, কি দিয়েছে? নবী মানন আবার মাদানি লাগাও। এসব ধান্দা আমরা করি না, আমরা হক তরিকার উপরে আছি। জোরে বলুন ঠিক কিনা? খাজা গরিব নওয়াজের চেহারা মুবারকের ওই নূর মুবারক দেখে আরো এক লক্ষ অন্য জাতি মুসলমান হয়ে গেছে। এমন একটা বক্তা ধরে আনেছেন, আমি কোনো আলেম তেমন না। বলে তাহলে বক্তা হলেন কেমনে? ওই সব বক্তাদের এক বছরের ভিতরে হয়তো বিশটা দাওয়াত আছে কিনা জানি না। গৌসে পাকের দয়ায়, আমার বা ভান্ডারির দয়ায়, ডায়েরিটা দেখেন দু হাজার পঁচিশ সাল ফাঁকা নাই, ছাব্বিশ সাল বুক চলছে। অন্য বক্তার একদিন ফাঁকা দশ দিন নাই, আর আমার প্রতিদিন আসে। গলা কয়টা? জোরে কোন গলা কয়টা? টুপি ময়লা হলে আর এক টুপি আছে, জুব্বা ময়লা হলে আর এক জুব্বা আছে। আলমারির মধ্যে বক্তার কি আরো পাঁচটা গলা আছে নাকি? কি জন্যে গলা ভাঙ্গে না? মাইজভান্ডারে যাওয়ার সাথে সাথে আগে বলি, আমার গৌসে পাকের চরণ ধুলা যে করেছে শিরে ধার, মারহাবা বলেন, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে তা। আমরা তরিকতের সালামু আলাইকুম, সালামের ভাব কি? আর আমাদের ধর চরণ ছেড়ো না, দয়াল মুর্শিদ কাউরে ফেলে দিবে না।